আজকে একটা গান, Coco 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 Coca Cola, Coco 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 Cola. জানি দেখ, জবানি দেখ, बहता बहता पानी देख, चुप देख, नीचे देख, बहता बहता पानी देख, Coco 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 Coca Cola, Coco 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 Coca Cola. আমি লাড়কি, আমি লাড়কি, লাড়কি 15-16। Coca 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 Cola, Coca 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 Cola, Coca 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 Cola. গানটা সুন্দর না? আমি জানি আপনারা গানটা শুনে পাগল হয়ে যাবেন, তো পাগল হওয়ার কিছুই নাই। আমি যখন শিল্পী জন্মগতই, গান আমার চলবেই। মরেন বাঁচেন, গান আমার গেতে হবেই। আপনারা আমার গান শুনে বাঁচেন বা মরেন, আমার দেখার বিষয় না। গান আমি গেয়ে যাবো এই আসরে, তোমাদের মন আমি নিব এই করে, অভিনয় করে যাবো যদি এই আসরে, বুঝছেন? গান আমি গামো, তাতে আপনাকে কিতা? পারলে আমার আটকাইন, আটকাইতে পারবেন না। এত সহজ না। শিল্পী আইজ আর কালকে হই নাই, বহুত বছরের শিল্পীটা হইছি। যে দুই দিনে কেউ একজন আমার শিল্পিত্ব নষ্ট করে দেবে, তা হবে না, তা হবে না। আমি শিল্পী মানে অমর। আমি মরে গেলেও অমর। শিল্পীরা সবসময় অমর থাকে। আমি সবসময় জানতাম অলিয়া উলিয়ারা, আউলিয়ারা সবাই অমর, এরা মরেও মরে না। কিন্তু মাঝে মাঝে শিল্পীদের ডায়লগ শুনি, আমরা অমর, আমরা মরেও মরবো না, আমরা শিল্পী মানে আমরা অমর। হা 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 হা, এটাই বাস্তব। ওই যে বলে না, একটা যুগ আসবে নিজেরা নিজেরা হাদিস বানাবে, এটাই সেই যুগ ভাই। আজকে একটু আগে আগে যাইতাছি গে কাম। ও অটো ভাই, আমারে লইয়া যান, আমার একটু নিয়ে নামাইয়া দিবেন। 2017-য়। কারণ 2017-র পর আর জীবনটা ঠিক পাই না। এরপরে তো জীবন গেছে ভুলে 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 ভুলে, ভুল ভুল ভুল। এরপরে তো জীবনখানা গেছে ভুলে ভুলে। ওর আগ পর্যন্ত জীবনটা বহুত সুন্দর ছিল, বহুত বহুত সুন্দর ছিল।